আজকে তুমি কি নিয়ে কাজ করছো?
মাইক্রোসফট ওয়ার্ডের পিকচার পজিশনিং নিয়ে একটা সুন্দর ট্রিক দেখায়, এদিকে আসো। দেখো, তুমি যদি একটি লেখার পাশে এরকম ছবি রাখতে চাও বা ছবির পাশে লেখা রাখতে চাও, যেমন আমি সরাচ্ছি, দেখো কি সুন্দর পজিশন হচ্ছে।
হুম। হুম।
এরকম কাজ যদি করতে চাও তাহলে কিভাবে করবে সেটা তোমাকে দেখাই।
হুম হুম।
আমি এই ছবিটা ডিলিট করে দিলাম। তো আমি ইনসার্টে গেলাম, যাওয়ার পরে পিকচারে গেলাম, যে কোনো একটা ছবি যদি আমার কম্পিউটার থেকে আনি, এই যে ধরো এই ছবিটা আমি এখান থেকে এই যে ইনসার্ট করলাম। ছবিটা অনেক বড়, আমি এটার উপরে ক্লিক করব, এই যে পিকচার ফরম্যাট থেকে এখান থেকে যে রাফ টেক্সটের উপরে যাব, যাওয়ার পরে এই যে ইন ফ্রন্ট অফ টেক্সট দিব, হ্যাঁ, ইন ফ্রন্ট অফ টেক্সট।
হুম হুম।
এখন এই ছবিটা আমি এখান থেকে রিপোজিশন করতে পারবো, এই যে দেখো ছোট বড় করতে পারবো, কিন্তু লেখা তো সরছে না।
আচ্ছা।
এখন এটার উপরে ক্লিক করে এই যে এখানে রাফ টেক্সটে যাব, যাওয়ার পরে আমি থ্রু এটার উপরে ক্লিক করব, থ্রু।
হুম।
এখন দেখো আমি পিকচারটা যেখানেই সরাই এর চারপাশে লেখাগুলা কিভাবে মুভ হচ্ছে, দারুণ না?
ওয়াও, সেই তো।